আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো পটল ভাজা, পুর ভরা পটল ভাজা। 5 থেকে 6টা পটল নিয়ে নিয়েছি। পটলগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওপরের ছালগুলো ছিলে আমি মাঝে মাঝে দু পিস করে নেব। দু পাশটা বাদ দিয়ে দিয়েছি। এইভাবে দু পাশটা আমি একটা পটল দুটো করে নিয়েছি। মাঝের অংশটা আমি বাদ দিয়ে দেবো। আপনারা চাইলে মাঝের অংশটা দিয়েও পুর বানাতে পারেন। আমি এখানে মাঝের অংশটা বাদ দিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে। মাঝের অংশটা আমি বাদ দিয়ে দেবো। এভাবে আমি সব কটা মাঝের অংশ বাদ দিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি সেদ্ধ আলু, দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, 1 চামচ পরিমাণে লবণ। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ করে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচ পরিমাণ, লাল লঙ্কা গুঁড়ো হাফ চামচ পরিমাণ। ঝালটা আপনার যে যার পছন্দ অনুযায়ী দেবেন। আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভাজা মশলা 1 চামচ পরিমাণ। আমি সব কটা ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আপনারা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি একটা প্যান চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি যে আলুর পুরটা করে রেখেছি সে পুরটা দিয়ে দেবো। পুরটা আমি কিছুক্ষণ ভেজে নেব, 5 মিনিট ধরে পুরটা আমি ভেজে নেব।
5 মিনিট টাইম ধরে ভেজে নিতে হবে, পেঁয়াজটা যেন সেদ্ধ হয়ে যায়। পুরটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি পুর ভরে দেবো। কিছুটা পরিমাণে পুর নিয়ে নিচ্ছি, এই পটলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে পটলের মধ্যে দিয়ে আলতোভাবে চেপে চেপে দিতে হবে। এইরকম করে একে একে আমি সব কটা বানিয়ে নেব। সব কটা আমি বানিয়ে নিয়েছি, এই যে এরকম করে সব কটা বানিয়ে নিয়েছি। এবার এগুলো আমি ফ্রাই করে নেব। একটা প্যান চাপিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে পটলগুলো আমি একে একে দিয়ে দেবো। প্রথমে উল্টো সাইডটা করে দিয়ে দিয়েছি। ভালোভাবে লো ফ্লেমে আমি ভেজে নেব। এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দিচ্ছি। পটলগুলো দেখতে খুবই ভালো লাগছে। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগবে। গরম গরম বা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে।
পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নেব। একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, খেতে খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি।